হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। অ্যাকচুয়ালি ভিডিওটি হচ্ছে অনেক দিন আগের। তো ভিডিওটি হচ্ছে আমার বড় মেয়ের বান্ধবীর মায়ের আমন্ত্রণে আমরা বুফেটে খাবার খেতে গিয়েছিলাম দুবাই একটা বড় রেস্টুরেন্টে। তো সেদিন আমরা চলে গিয়েছিলাম পুরো ফ্যামিলি মিলে এবং এটা হচ্ছে রিসেপশন এরিয়া। তো রিসেপশন এরিয়াটা আসলে অনেক সুন্দর। আমরা চলে গিয়েছিলাম আগে, ওরা যাওয়ার আগে। সে সময় আমরা একটা ছবি ভিডিও করে নিলাম। এবং এইটা হচ্ছে হোটেল এবং রেস্টুরেন্ট দুটোই। তো সেজন্য এখানে অনেক বিদেশি পর্যটকও আসছে। তো এরই মধ্যে আমরা ওদের জন্য ওয়েট করতেছি। আমরা আগে এসে সবার সাথে একটু ছবি ভিডিও করে নিলাম পুরো ফ্যামিলি মিলে এবং রিসেপশন এরিয়াটা একটু সুন্দর ছবি ভিডিও করে নিলাম। অনেক সুন্দর ছিল এরিয়াটা।
তো কিছুক্ষণ পর
ওরা সবাই এসে গেল। আসার পর ওদের সাথে একটু কথা বলে ছবি ভিডিও করে তারপর আমরা উপরে চলে যাই এবং রেস্টুরেন্টটা হচ্ছে উপরে। তো সেখান থেকে আমরা উপরে চলে গেলাম। আসলে রেস্টুরেন্টটা হচ্ছে অনেক সুন্দর। তো যাওয়ার পথে আমি একটু ভিডিও করে নিলাম, সেটা ভিউ আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা সবাই একসাথে লিফটে উঠে গেলাম। লিফটে ওঠার পর আমরা চলে আসলাম কিচেনে এবং এখানে অনেকটা কিচেন আছে। যে যার পছন্দ মতো কিচেনে গিয়েই খাবার অর্ডার করে খাবার বানিয়ে নিতে পারে। যে যার পছন্দ মতো খাবার অর্ডার করে কিন্তু এখানে খাবার বানানো যায়। তো আমরা চলে আসলাম কিচেন 6-এ। এখানে কিন্তু অনেকটা কিচেন আছে। অ্যাকচুয়ালি এখানে পার্টি হয়। আপনি যদি কোনো পার্টি করেন তো সেটা আসলে অনেক আগেই বলা লাগে। আর যদি আপনি নিজে থেকেই খেতে চান তাহলে সেটার সাথে সাথে এসে খাওয়া যায়। এবং আমরা চলে আসছিলাম দুপুরে একটা সময়। এখানে 3 ঘন্টার মতো থাকা যায়। তো যেহেতু বুফেটা খাবার কিন্তু অনেক থাকে, আপনি একটু একটু করে অনেক সময় নিয়ে খেতে পারবেন। তো এখন চলে যাচ্ছি আমরা আমাদের মূল স্থানে, যেখানে বসে আমরা খাবো। এটা হচ্ছে আমাদের টেবিল। তো এখানে চয়েস করে আমরা বসে গেলাম। দেখেন কত সুন্দর রেস্টুরেন্টটা। এবং এখানে সাধারণত বিদেশি পর্যটকরাই আসে, যারা আসলে এখানে বেড়াতে আসে। হোটেল এবং রেস্টুরেন্ট এটা দুটি, তো সেক্ষেত্রে সুবিধা অনেক অনেক সুন্দর কিন্তু রেস্টুরেন্টটা। তো আমি আসলে প্রথমে খাওয়ার আগে কী কী খাবার আছে সেটা ভিডিও করে নেব। তো সেটা আসলে আগে আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা আছে ফ্রুটস এবং এখানে অনেক টাইপের ফ্রুটস আছে, ওয়াটারমেলন, তারপর এটা আছে সুইট মেলন, অরেঞ্জ, আর এখানে হচ্ছে বাদাম টাইপ, আর এটা হচ্ছে কেক টাইপ, কেক টাইপের খাবার। So many types of cakes আছে এখানে দেখেন। এই খাবারটা হচ্ছে আসলে বাচ্চাদের পছন্দের খাবার। বাচ্চারা সাধারণত কেক বেশি পছন্দ করে। তারপর এখানে কিন্তু পপকর্নও আছে, অনেক টাইপের কেক দেখেন। এবং এখানে কিচেন আছে, আপনি পছন্দ করলে সেটা ওরা বানিয়ে দেবে সাথে সাথে। দেখেন মিষ্টিও আছে, ডেজার্ট আইটেম সব এইখানে। কি খাবেন আসলে, এত খাবার একসাথে দেখলে খাওয়া যায় না।
ফ্রুটস আইটেম, সব ফ্রুটস সালাদ, বাদাম টাইপের খাবার। তো বাচ্চারা আসছে, ওরা ওদের পছন্দ মতো খাবার নেবে। অ্যাকচুয়ালি এখানে তো অনেক টাইপের খাবার আছে, সব ধরনের খাবার, সব দেশের খাবার আছে। তো বাচ্চারা কিন্তু ওরা ওদের পছন্দ মতোই নিয়ে নিছে খাবার। এবং এখানে আসছে দেখেন, এটা হচ্ছে জাপানি ফুড সুশি। আমি আসলে প্রথমে ভিডিও করতেছি, তারপর খাবার খাই। এখানে হচ্ছে সালাদ, দেখেন কত টাইপের সালাদ এবং কি সুন্দর করে ডেকোরেশন করে সাজিয়ে রাখছে। কত টাইপের কত দেশের সালাদ এখানে। তো দেখেন, আর এটা দেখেন শামুক না ঝিনুক জানি, এটা আসলে কারা খায় আমি জানি না, তবে চায়নারা বোধহয় এটা বেশি খায়। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একটু ছবি ভিডিও করছি আমি। এটা হচ্ছে সুশি, অনেক টাইপের কিন্তু আছে, চিকেন, তারপর ফিশ আছে এগুলোর মধ্যে। আর এটা আছে স্টিম ফুড সালাদ। এগুলো আছে bakery food, bread type of food, বিভিন্ন টাইপের বান দেখেন। এখান থেকে কিন্তু আমি একটাই নিয়েছিলাম। চিজও আছে সাথে, অনেক টাইপের চিজ এখানে আছে কিন্তু ব্রেডের সাথে খাওয়ার জন্য। এবং সাথে দেখেন কিচেন আছে, আপনি পছন্দ করে এটাখানে বানিয়ে নিতে পারবেন। এটা আছে স্যুপ, স্যুপের সাথে মিশিয়ে খাওয়ার জন্য। এবং এখানে যে সবজিগুলো, ভেজিটেবলগুলো আছে সেটা স্টিম করে খেতে হয়। তো আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম এমনি, তো ওরা স্টিম করে দিছে, তারপর সেটা নিয়ে নেই এবং স্যুপের সাথে মিশিয়ে খাওয়ার জন্য এগুলো কত সুন্দর কিন্তু। এবং অনেক টাইপের খাবার আছে দেখেন, এটা আছে ইন্ডিয়ান ফুড, এগুলো সব ইন্ডিয়ান এবং আমরা সাধারণত বেশিরভাগ ইন্ডিয়ান ফুডই খাই। এটা আছে দই বড়া, বিভিন্ন টাইপের চাটনি। এটা আছে দেখেন ফিশ ফিঙ্গার। তো বাচ্চারা প্রথমে নিয়ে নিল স্যুপ এবং প্রথমে সবাই স্যুপই খেলো। ওরা ওদের পছন্দ মতো ইনগ্রিডিয়েন্টস দিয়ে স্যুপটা নিয়ে নিল এবং ওরা একটু একটু করে সব খাবার এনে খাচ্ছিল। আসলে ওরা গল্প করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে। তো এইটা হচ্ছে grill food, grill vegetable, chicken, fish, এখানে আছে সব টাইপের গ্রিল ফুড এবং চাটনি আছে সাথে। এটা হচ্ছে মাশরুম চিকেন, ফুল চিকেন কিন্তু এটা। এরা একটু একটু করে খাবার আনতেছে, গল্প করতেছে আর খাচ্ছে। আর আমি এখন পর্যন্ত কোনো খাবার খাইনি, শুধু ছবি ভিডিও করে যাচ্ছি। তো খাওয়ার আগে আমি প্রথমে চলে গেলাম ওয়াশরুমে, একটু ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে তারপর খেতে চলে আসবো। এবং এখানে আমি নিয়ে নিলাম স্যুপ, এবং স্যুপটা কিন্তু অনেক টেস্ট হয়েছে, একটু স্পাইসি করে নিয়েছিলাম। প্রথমে একটু স্পাইসি দিয়ে আমি স্যুপটা নিয়ে নিই।
আমার ছেলে ওর পছন্দ মতো খাবার নিয়ে খাচ্ছে। তো এখন আমি চলে গেলাম আমার খাবার নিতে। এটা হচ্ছে গ্রিল ফিশ, হামর ফিশ আসলে, এটা হচ্ছে সি ফিশ। সাথে একটু সস নিয়েছি, এটা হচ্ছে চিজ আকারের, একটু গার্লিক সসের মতোই। তারপর এটা আছে ভেজিটেবল, এখানে আছে, এটা আছে মাশরুম এবং এটা পটেটো। তারপর আছে কলিফ্লাওয়ার, ক্যাপসিকাম, চিকেন, সবগুলো আসলে রোস্টেড করা। সব কিছু একটু একটু নিলাম, টেস্ট দেখবো বলে। এখানে ক্যাপসিকাম দেখেন, সব টাইপের ক্যাপসিকাম 2-3 পিস করে নিলাম। যেটা আসলে ভালো লাগছে খাইছি, যেটা ভালো লাগেনি সেটা আসলে খাইনি। টেস্টের ব্যাপার আছে, আসলে রুচি না লাগলে তো খাওয়া যায় না। এটা আছে পটেটো এবং ক্যারটও নিছি সাথে। এখানে রোস্টেড কলিফ্লাওয়ারও নিয়ে নিলাম। এখানে আসলে সব ভেজিটেবল রোস্টেড করা ছিল, তো একটু একটু সব কিছু নিলাম। সব কিছু একটু সাথে নিলাম, সাথে একটু চাটনিও নিলাম। আসলে সব কিছু খাওয়া যায় না, তারপরে সব কিছু একটু টেস্ট দেখার জন্য নিয়ে নিলাম। তবে চিকেন এবং ফিশটা খেতে ভালোই লাগছে আমার কাছে। আর অন্য সব সবজিগুলো একটু একটু মুখে দিয়ে দিছি, তেমন ভালো লাগেনি। এবং এটা নিলাম সুশি, এবং এখানে আমি নিচ্ছি পাস্তাও নিচ্ছি, সাথে সালাদও নিছিলাম। সালাদ আসলে খেতে ভালো লাগে এবং বিভিন্ন টাইপের সালাদ একসাথে খেলে যতগুলো খাওয়া হয় সেগুলো আসলে ডাইজেস্ট হয়ে যায়। বেশি খাবার খেলে সালাদ নিলে সেটা ডাইজেস্ট হয়ে যায়। এটা হচ্ছে স্ট্রিম সালাদ, কিউকাম্বার এবং সাথে আছে অলিভ, বিভিন্ন টাইপের স্পাইসি অলিভ, এটা মশলা দিয়ে মাখা আসলে। তারপরে এই ব্রেডটা নিলাম। আমার কাছে এখানে ব্রেডটা ভালো লাগছে, ছোট সাইজ এবং এখানে কিন্তু অনেক চিজ আছে, তো এক পিস চিজ নিলাম। আর এটা হচ্ছে ইন্ডিয়ান ফুড, দই বড়া। আসলে ইন্ডিয়ান ফুডটাই আমাদের খাওয়া হয় বেশি। তারপর পাঁপড় নিলাম। আর এটা হচ্ছে দই মিশ্রিত সালাদ দিয়ে। অনেক খাবার আসলে। আর এই ফ্রুটটা আসলে খেতে তেমন ভালো লাগেনি, তারপরে চেক করার জন্য নিলাম, কিন্তু আসলে খাওয়ার সময় টেস্ট লাগেনি বেশি। মিক্সড পিকল নিয়েছি, এখানে আচার আছে, আচারটা কিন্তু ভালোই লাগে এটা। আর এখানে কিন্তু রাইস আইটেম, এটা হচ্ছে চিকেন, এটা হচ্ছে জিরা রাইস, বাটার চিকেন, এটা হচ্ছে বাটার চিকেন, এটা হচ্ছে ল্যাম্ব বিরিয়ানি। তো আসলে ওই দিন আমি কোনো রাইস ফুড খাইনি, সব অন্য ফুড খাইছি। এটা হচ্ছে ডাল মাখানি, এটা হচ্ছে দই ভেন্ডি, এটা আসলে অনেক ভালো লাগছে। এটা হচ্ছে মিক্সড ভেজিটেবল কারি। আর এটা হচ্ছে কাশ্মীরি পনির।
অনেক ভালো লাগছে আসলে এগুলা। তো এত খাবার নিছি আসলে, কিন্তু আমি ওই দিন কোনো রাইস খাইনি, জাস্ট এক পিস বান নিছি, তারপর সবগুলো অন্য ফুড খাইছি। আসলে বাঙালি মানুষ, বাঙালি খাবার খাওয়া হয়, রাইস তো খাওয়া হয় বাসায়, তো রাইস খেলে আসলে অন্য জিনিস খাওয়া হয় না বেশি, খেতে পারবো না বা পেটটা ভরে যাবে, সেই জন্য অন্য ফুডগুলো বেশি নিছি। সালাড টাইপের চিকেন, ফিশ এগুলোই নিছি। তো ওরাও এদিকে কিন্তু খেয়ে নিল, ওরা পছন্দ মতো, যে যার পছন্দ মতো নিয়ে নিল। আমি এটা খেলাম, খাওয়ার পর তারপর অন্য খাবার নিয়ে আসলাম, ডেজার্ট টাইপ অফ ফুড। এটা আছে ছানার মিশ্রিত, এবং এই লাড্ডুটাও নিছি, মিষ্টি টাইপ অফ ফুড আর কি। তো একটু একটু সবগুলো চেক করলাম, এখন ফ্রুটস নিয়ে নিতেছি। এটা ওয়াটারমেলন, তারপর আছে পাইনঅ্যাপেল, সুইট মেলন, এগুলো এনেছি। খাওয়ার পর আসলে এগুলো খেলে একটু হজম হয়ে যায়। ফ্রুট সালাদ, তারপর এমনি সালাদ খেলে একটু হজম হয় সবগুলো খাবার খেলে। আর এখানে দেখেন কি সুন্দর চকলেটের মেশিন লাগানো। তো বিস্কিটে নিলাম এখান থেকে কুকিজ, এবং এইটা আসলে বাচ্চাদের জন্য রাখা হয়েছে। তো সেই খাবারটা আসলে আমি খাইনি, জাস্ট কেকের সাথে একটু মিশ্রিত করে দেখাচ্ছি আপনাদের জিনিসটা কেমন। এবং আমার ছোটো মেয়ে কিন্তু এটা পছন্দ করে বেশি। দেখেন কি সুন্দর এটা ঘুরতেছে, মনে হচ্ছে আসলে এটা ফুল, কিন্তু এটা লাগানোর পর দেখা যায় ভিতরের দিকটা পুরো খালি, অনেক চকলেট। আমার ছোটো মেয়ের কিন্তু এটা পছন্দের খাবার, চকলেট বাসায় খাওয়া হয়। এবং এই দেখেন আইসক্রিমটা কি সুন্দর করে ডেকোরেশন করে রাখছে, জাস্ট এটা একটা ডিজাইন। মানুষ তেমন ছিল না, যেহেতু আমরা লাঞ্চে গেছি। আমি একটু কেকও নিলাম, অনেক কেক আসলে, তো কেক ভালোই লাগে খেতে, কিন্তু বেশি মিষ্টি খাবার খাওয়া যায় না। কত টাইপের কেক, এটা একটু সুজির মতো লাগছিল দেখতে। তো নিয়ে নিলাম সব ডেজার্ট এবং ফ্রুটস আইটেম। অনেক খাবার খাওয়া হয়েছে আসলে, এত খাবার সাধারণত খাওয়া হয় না, যেহেতু এটা বুফেটের খাবার, তো নিজের পছন্দ মতো অনেক খাবার খাওয়া হয়েছে। তো এদিকে সবার খাওয়া শেষ, আমি কিন্তু লাস্টেই খেলাম, কারণ ওরা প্রথম থেকে খাওয়া শুরু করছে, আমি ছবি ভিডিও করতেছি। দেখেন বাইরে আসলে কিন্তু ছবি ভিডিও সব আমি করি। অনেক অনেক ইউটিউবার দেখছি, কন্টেন্ট ক্রিয়েটার, ওদের হাজব্যান্ড কিন্তু ভিডিও করে দেয়, কিন্তু আমার হাজব্যান্ড কোনো সময় ছবি ভিডিও করতে চায় না। জাস্ট আমরা যদি অনেকজন সাথে থাকি, আমরা একজন আরেকজনকে ভিডিও করি, কিন্তু আমার হাজব্যান্ড আসলে আমার ছবি ভিডিও কিছুই করে দেয় না, সব কিছু ভিডিও আমি একা একাই করি। তো আমার ভিডিওগুলো আসলে দেখবেন, কষ্ট করে বানানো ভিডিও। তো সবার খাওয়া শেষ হয়ে গেছে, আমি ওয়াশরুম থেকে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আসলাম। এখন আমরা চলে যাব।
তো ওরা এদিকে বিল পে করে দিল। আসলে ওদের আমন্ত্রণে আমরা এসেছিলাম এখানে খাওয়া দাওয়া করতে। এটা হচ্ছে দুবাই একটা রেস্টুরেন্ট, খুব বড় রেস্টুরেন্ট, ডাউন টাউন। তো তারপর আমরা চলে যাচ্ছি এবং এটা ছিল ওদের সাথে শেষ সাক্ষাৎ। এরপর কিন্তু ওরা আমাদের বাসায় এসেছিল। অ্যাকচুয়ালি ওরা দুবাই থাকতো অনেক দিন থেকে, কিন্তু হঠাৎ করে ওরা বেঙ্গালুরু চলে যাচ্ছে। তো ওদের সাথে এটা ছিল শেষ সাক্ষাৎ বাইরে। তারপর এই ভিডিওটা যখন আসলে আমি পোস্ট করি, এর আগে কিন্তু ওরা চলে গেছে বেঙ্গালুর। তার আগে আমাদের বাসায় আসছিল, বাসায় ওদের সাথে দেখা হয়েছে, কিন্তু ওরা চলে যাওয়ার পর খুব খারাপ লাগছিল। এবং ওদের সাথে কাটানো এই মুহূর্তটা এখন আপনাদের সাথে শেয়ার করতেছি। লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন কেমন লাগছে ভিডিওটি। ওদের সাথে আসলে এটা ছিল শেষ দেখা, আর কবে দেখা হবে ওদের সাথে। এবং ইন্ডিয়ান ফ্যামিলির সাথে এই প্রথম আমাদের একটা ঘনিষ্ঠ পরিচয় হয়েছিল, কিন্তু ওরা চলে যাওয়ার পর খুব খারাপ লাগছে। তো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। তো যাওয়ার পথে ওদের সাথে আবার দেখা হয়ে গেল রাস্তায়। দেখেন গাড়িতে ওরা আছে এবং ওরা দুই ফ্রেন্ড মিলে একজন আরেকজনকে হাই বলতেছে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ওকে, টাটা, বাই।